Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের রেলওয়ে গ্রুপ ডির দু হাজার একুশের মক টেস্ট নাম্বার ফাইভ। তারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে, তোমরা মনে রাখবে তোমাদের আউট অফ হান্ড্রেড কোশ্চেন তোমাদের twenty five question general science থেকে আসবে। তো জেনারেল সায়েন্সটা খুব ইম্পর্টেন্ট তুমি যদি রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাকে পাস করতে চাও। এবং এখানে মনে রাখবে এই টোয়েন্টি ফাইভ মার্কসের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটে টপিক থেকে কোশ্চেন থাকবে এবং তার মধ্যে আবার তিন চারটে ফিজিক্সের ম্যাথও থাকবে। আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানে দেওয়া হয়। এবং তোমরা যারা railway group D N T P C C B T টুর জন্য প্রিপারেশন নিচ্ছ, টার্গেট রেলওয়ে গ্রুপ ডি দু হাজার একুশ এই গ্রুপটা জয়েন করে নেবে। এখানেও আমি অনেক পিডিএফ পোস্ট করে রেখেছি। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। এবং তোমরা যারা N T P C C B T two railway group decay একটা প্রপার অ্যাটেম্প দিতে চাও, তোমাদের জন্য থ্রি থাউজেন্ড জিকের একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টে থ্রি থাউজেন্ড জিকে এবং railway group D previous year দু হাজার আঠেরো এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট দু হাজার আঠেরোতে যে পরীক্ষাটা হয়েছিল তার তোমার থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেনের পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে দেখো একশো ছাব্বিশটা শিফটে three thousand general science question extra details এবং চারশো চারটি ফিজিক্সের ম্যাথ সলভ করে দেওয়া আছে। ভিডিও ডেসক্রিপশনে দুটোরই প্লে লিস্ট পেয়ে যাবে, পিডিএফ বাই লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনেই তোমরা পেয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি পিডিএফটা বাই করতে চাও এই নাম্বারে আমাকে তোমরা মেসেজ করতে পারো। প্রথম প্রশ্ন তোমাদের জন্য এখানে কি বলেছে দেখো, নিচের কোন উপাদানটির তিনটি কক্ষ রয়েছে যার শেষ কক্ষে আটটি ইলেকট্রন রয়েছে? তিনটি সেল বা কক্ষ রয়েছে যার শেষ কক্ষে আটটি ইলেকট্রন রয়েছে। এরকম প্রশ্ন যখনই থাকবে সবার প্রথম মনে রাখবে একমাত্র এই যে আঠারো নম্বর গ্রুপটা রয়েছে তারই একমাত্র শেষ কক্ষে আটটা ইলেকট্রন থাকতে পারে। এই এক থেকে সতেরো পর্যন্ত যে গ্রুপগুলো আছে তাদের কারোর পক্ষে পক্ষেই সম্ভব নয় যে তাদের শেষ কক্ষে আটটা ইলেকট্রন থাকবে। কেন থাকবে না তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো সবার প্রথম এখানে দেখো helium, neon, argon, krypton, xenon, radon. তো আমি এখানে নিয়ন নিলাম। তো নিয়ন এর অ্যাটমিক নাম্বার কত? এর অ্যাটমিক নাম্বার হচ্ছে দশ। ইলেকট্রন কনফিগারেশন করলে দেখবে দুই কমা আট, দেখতে পাচ্ছ শেষ কক্ষে আটটা ইলেকট্রন রয়েছে। তো একমাত্র এই আঠারো নম্বর গ্রুপ যেগুলো নোবেল গ্যাস তাদেরই শেষ কক্ষে আটটা ইলেকট্রন থাকবে। এবার অপশনগুলো আমি দেখে দেখছি অ্যালুমিনিয়াম, আর্গন, সালফার এবং ফসফরাস রয়েছে। তো এগুলোর মধ্যে কোনটার কক্ষে আটটা ইলেকট্রন থাকতে পারে আমরা চোখ বন্ধ করে অ্যান্সার করে দিতে পারবো যে আর্গনের শেষ কক্ষে তোমার আটটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে অপশন বি হচ্ছে আমাদের এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোনটি বেমানান বাছাই করুন, মানে ওড ওয়ান আউট তোমাকে জিজ্ঞেস করেছে। তো এই চারটে অপশনের মধ্যে ওড ওয়ান আউট হচ্ছে এনএওএইচ, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কারণ কি? কারণ দেখো এই এনএওএইচ, এই কস্টিক সোডা, এটা হচ্ছে একটা স্ট্রং বেস বা শক্তিশালী ক্ষার, বাকি যেগুলো রয়েছে সেগুলো তুলনামূলক দুর্বল ক্ষার। ওকে, পরবর্তী প্রশ্ন, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং চর্বির সম্পূর্ণ হজম প্রক্রিয়া ড্যাশে সম্পন্ন হয়। তো কার্বোহাইড্রেট, প্রোটিন এবং চর্বির সম্পূর্ণ হজম প্রক্রিয়া কোথায় সম্পূর্ণ হচ্ছে? তো এটা মনে রাখবে, এটা সম্পূর্ণ হচ্ছে ক্ষুদ্রান্তে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো ক্ষুদ্রান্তকে স্মল ইন্টেস্টাইন বলা হয়, তো এটা মনে রাখবে। এর সাথে মনে রাখবে যে মানবদের খাদ্য পরিপাকতন্ত্রের একটি অঙ্গ বিশেষ অঙ্গ বিশেষ যা ওপর যার উপরে পাকস্থলী এবং নিচে বৃহদান্ত অবস্থিত। মানে ক্ষুদ্রান্তের উপর উপরে পাকস্থলী রয়েছে, নিচে বৃহদান্ত রয়েছে। এবার মানবদের পরিপাকতন্ত্রের পরিপাকতন্ত্র যেটা শুরু হয় আমাদের মুখগহ্বরে, এরপর ধারাবাহিকভাবে সেটা খাদ্যনালীতে আসে, তারপরে পাকস্থলীতে আসে, তারপর সেটা ক্ষুদ্রান্ত আসে এবং সর্বশেষে বৃহদান্তে পৌঁছায়। এবং দেখো ক্ষুদ্রান্ত পাকস্থলী পাকস্থলী থেকে ক্ষুদ্রান্তে যে খাবারটা আসছে জীর্ণ বা আধা জীর্ণ অবস্থায়, সেটা সেখানে গ্রহণ করে এবং সেখান থেকে সেটা কাজ শেষ হয়, তারপরে সেটা বাকিটা বৃহদান্তে গিয়ে পৌঁছায়। এবং মনে রাখবে ক্ষুদ্রান্ত একটি গুরুত্বপূর্ণ অংশ যেখানে খাদ্য বা মিনারেল পরিপাক এবং শোষণ হয়। এবং মনে রাখবে স্নেহ জাতীয় খাদ্যের পরিপাক কিন্তু ক্ষুদ্রান্তে শুরু হয়। এগুলো খুব ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, কুইক লাইম জলের সাথে বিক্রিয়া করে ড্যাশ তৈরি করে। তো কুইক লাইম জলের সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে? তো মনে রাখবে কুইক লাইম জলের সাথে বিক্রিয়া করে স্ল্যাক লাইম তৈরি করছে। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে দেখ মনে রাখবে যে ক্যালসিয়াম অক্সাইড, বা যেটাকে আমরা তোমার কুইক লাইম বলছি, ক্যালসিয়াম অক্সাইড সে জলের সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে? সে তৈরি করছে C A O H whole two. C A O H whole two এটা কাকে বলছে? ক্যালসিয়াম হাইড্রক্সাইড, বা এটাকে আমরা স্লেক্ট লাইমও বলে থাকি। সেই জন্য এখানে অপশন এ অ্যান্সার হচ্ছে। আরেকবার দেখে নাও যে ক্যালসিয়াম অক্সাইড জলের সাথে বিক্রিয়া করে, বা ক্যালসিয়াম অক্সাইড মানে যে কুইক লাইম জলের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা স্লেক্ট লাইম তৈরি করছে। এবং এখানে মনে রাখবে মর্টার তৈরিতে ক্যালসিয়াম হাইড্রক্সাইড ব্যবহৃত হয়। তো এটা অনেক সময় পরীক্ষায় কাজে আসে। এবার দেখো কি বলেছে, গাছপালার প্রাথমিক বৃদ্ধি এর ধারা ঘটে। তো নিম্নোক্ত কোনটির মাধ্যমে গাছপালার প্রাথমিক বৃদ্ধি বলেছে এখানে। তো প্রাইমারি যে গ্রোথ সেটা হয়ে থাকে তিন নম্বর এবং চার নম্বরের। তো তিন নম্বর কোনটা? ইন্টারক্যালারি মেরিস্টেম, এবং চার নম্বর হচ্ছে অ্যাপিক্যাল মেরিস্টেমের মাধ্যমে। এবং এখানে মনে রাখবে ক্যাম্বিয়ামের কারণে কাণ্ড বা মূলের ঘের বৃদ্ধি পায় এবং ক্যাম্বিয়াম হলো ল্যাটারাল মেরিস্টেম যা ডাইকোটস বা গৌণ বৃদ্ধিতে অংশগ্রহণ করে। যদি পরীক্ষায় আসে প্রাথমিক বৃদ্ধি, তখন তুমি অ্যান্সার করবে ইন্টারক্যালারি মেরিস্টেম এবং অ্যাপিক্যাল মেরিস্টেম। পরীক্ষায় যদি আসে গৌণ বৃদ্ধি, ওকে, বা সেকেন্ডারি গ্রোথ, তো তখন তুমি করবে ল্যাটারাল মেরিস্টেম। তো দুটোর মধ্যে কনফিউজ হয়ে যাবে না, দুটো আলাদা আলাদা অ্যান্সার হবে।
থাইরক্সিন সংশ্লেষ বা সিনথেসিস অফ থাইরক্সিনের জন্য নিম্নোক্ত কোনটির প্রয়োজন হয়? তো থাইরক্সিন সংশ্লেষের জন্য যেটি প্রয়োজন হয় সেটি হচ্ছে আয়োডিন। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার মনে রাখবে থাইরয়েড গ্রন্থির টি থ্রি এবং টি ফোর যেটা রয়েছে থাইরক্সিন নামে দুই ধরনের হরমোন হয়, একটা টি থ্রি থাইরক্সিন এবং একটা টি ফোর থাইরক্সিন। এবার থাইরক্সিন হলো থাইরয়েড গ্রন্থি দ্বারা নিঃসৃত প্রধান হরমোন। এটি নিষ্ক্রিয় নিষ্ক্রিয় গঠন এবং এটি লিভার এবং কিডনির মতো অঙ্গগুলির দ্বারা একটি সক্রিয় গঠন রূপান্তরিত হয়ে থাকে। এবং এর সাথে মনে রাখবে থাইরক্সিনের থাইরক্সিন নামক হরমোন সংশ্লেষের জন্য আয়োডিন হচ্ছে একটি অপরিহার্য উপাদান, যেটা এই প্রশ্নের আমাদের অ্যান্সার। যখন অনেকগুলো রোধক ড্যাশে যুক্ত হয় তখন সেগুলি সমন্বিত রোধের মান সেগুলির থেকে ক্ষুদ্রতম রোধের তুলনায় কম হয়। তো কোন কানেকশনে এটা যদি কানেক্ট হওয়ার কারণে এগুলোর যে টোটাল যে রোধ হচ্ছে তার মান ক্ষুদ্রতম যে রোধ রয়েছে তার তুলনাও কম হয়ে থাকে। তো যখন সেটা তোমার মনে রাখবে প্যারালাল কানেকশন বা সমান্তরাল কানেকশনে কানেক্ট হবে তখন যার সে টোটাল যে রোধটা হবে সেটা ক্ষুদ্রতম যে একটা রোধ রয়েছে তার তুলনাও কম হবে। এবং যদি মনে রাখো এটা যদি সিরিজে কানেক্ট হতো তখন প্রতিটি রোধকের মধ্যে দিয়ে একই পরিমাণ কারেন্ট প্রবাহিত হতো। তো এটা মনে রাখবে, সমান্তরাল এলে এটা অ্যান্সার করবে এবং সিরিজ এলে এটা অ্যান্সার করবে। মানব দেহের মূত্র এবং শুক্রাণু উভয়ের জন্য ড্যাশ একটি সাধারণ পরিসর গঠন করে। তো মানবদেহের মূত্র এবং শুক্রাণু উভয়ের জন্যই মূত্রনালী একটি সাধারণ পরিসর গঠন করে। তো অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। কোন ফুলের গাছগুলির মধ্যে পাতার ধার বরাবর কণাগুলির মধ্যে কোরক বা বাড তৈরি হয়ে থাকে? তো এটা হয়ে থাকে মনে রাখবে ব্রায়োফাইলাম। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার এখানে মনে রাখবে এই উদ্ভিদগুলো পাতার খাঁজে থাকা মেরিস্টেমাটিক টাইপ টিস্যুর মাইটোসিস থেকে উৎপন্ন হয়। তো সায়েন্সের প্রশ্নের স্ট্যান্ডার্ড তোমরা বুঝতে পারছো কেমন ধরনের টিসিএস তোমাদের জন্য পরীক্ষায় কোশ্চেন রেডি করে। বৈদ্যুতিক চার্জের এসআই একক হলো কি? দেখো ইউনিট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেখান থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তো ইলেকট্রিক চার্জ বা বৈদ্যুতিক চার্জের এসআই ইউনিট হচ্ছে কুলাম। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। রোধের একক হচ্ছে ওহম। পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্যের একক হচ্ছে ভোল্ট। তো এগুলো মনে রাখবে, পরীক্ষায় কাজে লাগবে। এই প্রশ্নটা একটু ভেবেচিন্তে অ্যান্সার করবে। এটা হচ্ছে ফিজিক্সের ম্যাথ। দশ মিটার উচ্চতা থেকে একটি বল পড়লো, বলটি মাটিতে পড়ে আবার টু পয়েন্ট ফাইভ উচ্চতায় লাফালো। এই কলিশনের ফলে উৎপন্ন গতিশক্তি কী হলো? মনে করো একটা, এটা হচ্ছে একটা প্লেন সারফেস, তো এখানে উপর থেকে মনে করো এটা হচ্ছে দশ মিটার, ওকে, উপর থেকে একটা বল পড়লো, বল পড়ার পর সেটা ধাক্কাকে আবার উপরে উঠলো কত? Two point five metre.
তো তোমার কাছে জিজ্ঞেস করেছে এই যে ধাক্কা খাওয়ার ফলে উৎপন্ন গতিশক্তি হলো কত। তো এখানে এটা গতিশক্তি হচ্ছে seventy five percent, option C হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কিভাবে হচ্ছে এখানে মনে রাখবে, তো যখন উপর থেকে বা মুক্ত পতন বা ফ্রিলি ফল হবে, মনে উপর থেকে পড়ছে মনে করো, তখন স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। স্থিতিশক্তি মনে হচ্ছে পোটেনশিয়াল এনার্জি, সেটা কি হয় কাইনেটিক এনার্জিতে কনভার্ট হয়। তো এখানে মনে রাখবে যান্ত্রিক শক্তির সংরক্ষণের আইন অনুসারে বা মেকানিক্যাল এনার্জির সংরক্ষণ আইন অনুসারে এখানে তুমি প্রাথমিক গতিশক্তিকে যেহেতু গতি স্থিতি স্থিতিশক্তি গতিশক্তি রূপান্তরিত হয়েছে, তো তুমি এখানে স্থিতিশক্তির ইউনিটটাও ইউজ করতে পারো। তো প্রাথমিক গতিশক্তি তুমি এখানে করলে এমজিএইচ, কারণ স্থিতিশক্তির ফর্মুলা জানি আমরা এমজিএইচ, এবং চূড়ান্ত শক্তির এখানে তুমি ধরলে এমজিএইচ ওয়ান, কারণ দেখো প্রাথমিক শক্তি যেটা সেটা টেন মিটার উপর থেকে পড়ছে, হাইট হচ্ছে টেন মিটার, এবং চূড়ান্ত মানে ধাক্কা খেয়ে যখন আরো কত মিটার উঠছে টু পয়েন্ট ফাইভ, তাহলে এইচ ওয়ানের জন্য আমি টু পয়েন্ট, তাহলে এখান থেকে তুমি পাচ্ছ যে এইচ এর ভ্যালু হচ্ছে টেন মিটার এবং এইচ ওয়ানের ভ্যালু হচ্ছে two point five metre. Okay, এবার তাহলে এদের মধ্যে পার্থক্য কত হবে, গতিশক্তির পরিবর্তন কত হবে, M G H minus M G H one. তাহলে এখান থেকে তুমি যদি এম জি কমন নাও তাহলে পাচ্ছ এইচ মাইনাস এইচ ওয়ান। এবার তোমাকে পার্সেন্টেজ বার করতে বলেছে, পার্সেন্টেজ কিভাবে বার করবে, যে এম যেটা গতিশক্তির পরিবর্তন হচ্ছে সেটা বাই টোটাল গতিশক্তি এম জি এইচ। তাহলে এখানে দেখো এম জি এম জি কেটে গেল, নিচে এইচ পড়ে রইলো, উপরে এইচ মাইনাস এইচ ওয়ান। তো এইচ এর ভ্যালু হচ্ছে টেন মাইনাস এইচ ওয়ানের ভ্যালু হচ্ছে টু পয়েন্ট ফাইভ এবং এইচ এর ভ্যালু হচ্ছে টেন, তো সেটা পুট করে দিলাম, এটা আসছে। এবার দেখো এখানে ক্যালকুলেশনটা কিভাবে করবে, টেন থেকে টু পয়েন্ট ফাইভ বাদ দিলে কত হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, নিচে টেন রয়েছে গুণিত একশো, তো শূন্য শূন্য কেটে দিলে সেভেন পয়েন্ট ফাইভকে যদি টেন দিয়ে গুণ করো কত আসছে সেভেন্টি ফাইভ, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এই কলিশনের ফলে উৎপন্ন গতিশক্তি। তো কিছু এই লেভেলেরও প্রশ্ন আসবে, এগুলো যেহেতু তোমাদের পিডিএফ দিয়েছি সেখানে করে দেওয়া আছে ডিটেলসে এরকমভাবেই, তো তুমি যদি প্র্যাকটিস করতে পারো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, এমন নয় যে একবার দেখে চলে গেলে, একবার যদি চোখ বুলিয়ে চলে যাও এক্সাম সেন্টারে তাহলে কিন্তু অ্যান্সার করে আসতে পারবে না, কারণ এইগুলোর জন্য কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো যারা পিডিএফ নিয়েছো অবশ্যই প্র্যাকটিস করবে, তিন থেকে চারবার যেন রিভিশন হয়ে থাকে তোমাদের পরীক্ষার আগে, তবে গিয়ে দেখবে পরীক্ষায় যে ফিজিক্স আর ম্যাথগুলো আসছে একদম চোখ বন্ধ করে অ্যান্সার করতে পারছো। নিম্নোক্ত ধাতুগুলির মধ্যে কোনটি সর্বাপেক্ষা ঘাত সহনীয়, মানে হচ্ছে মোস্ট মেলায়েবল। এবার আমরা জানি মোস্ট মেলায়েবল ধাতু হচ্ছে গোল্ড। গোল্ড এবার এখানে অপশনে নেই, অপশনে কি রয়েছে এজি বা সিলভার, তো অপশন সি হচ্ছে এখানে এটা আমাদের সঠিক অ্যান্সার অপশন অনুযায়ী। কিন্তু মনে রাখবে গোল্ড বা সোনা হচ্ছে সবচেয়ে নমনীয় ধাতু, এবং তার সাথে মনে রাখবে প্রথমে সোনা, সেকেন্ড পজিশনে রূপা বা সিলভার রয়েছে, তারপর রয়েছে অ্যালুমিনিয়াম অত্যন্ত নমনীয় ধাতু, এবং প্রদত্ত বিকল্প বিকল্পগুলির মধ্যে সিলভার হচ্ছে এখানে সবচেয়ে নমনীয় বা সর্বাপেক্ষা ঘাত সহনীয় ধাতু। তো এটা মনে রাখলে অপশন অনুযায়ী মানে এখানে তোমার সিলভার অ্যান্সার হচ্ছে। এবার মনে করবে সাধারণত ধাতু শক্ত প্রকৃতির হয়ে থাকে, ব্যতিক্রম হচ্ছে সোডিয়াম এবং পটাশিয়াম, এগুলো খুবই নরম এবং সহজে ছুরি দিয়ে কাটা যায়। দেখবে অনেকবার প্রশ্ন এসেছে যে নিম্নোক্ত কোন ধাতুটিকে ছুরি দিয়ে কাটা যায়, তো সোডিয়াম এবং পটাশিয়াম। তো ম্যাক্সিমাম পরীক্ষায় এর মধ্যে সোডিয়ামটাই অপশনে থাকে। নিম্নোক্ত যন্ত্রগুলির মধ্যে কোনটি কন্ডাক্টর বা পরিবাহী জুড়ে বিভব পার্থক্য বজায় রাখতে সহায়তা করে? তো এগুলোর মধ্যে মনে রাখবে একটি সেল বা একটি ব্যাটারি তোমার কন্ডাক্টর বা পরিবাহী জুড়ে বিভব পার্থক্য বজায় রাখতে সহায়তা করে। তো অপশন ডি হচ্ছে এখানে আমাদের এখানে সঠিক অ্যান্সার। কুড়ি কেজি ভরের একটি বস্তু দু মিটার উচ্চতায় স্থাপিত করা হয়, এই প্রক্রিয়ায় কতটা কৃতকার্য করা হয়েছে? জি এর ভ্যালু দেওয়া রয়েছে ten metre per second square. দেখো এই প্রশ্ন আমরা প্রত্যেক দিন করছি। তো মাস বা ভর কত দেওয়া রয়েছে? Ten KG. Height বা উচ্চতা কত দেওয়া রয়েছে? Two metre. জি এর ভ্যালু কত দেওয়া রয়েছে? Ten metre per second square. Work done বা কৃতকার্য সমান আমরা জানি এম জি এইচ। তাহলে এম এর ভ্যালু দশ, জি এর ভ্যালু হচ্ছে দশ, এইচ এর ভ্যালু হচ্ছে দুই, মানে কত? দুশো। এবার ওয়ার্ক ডান বা কৃতকার্যের ইউনিট কি? জুল। তাহলে দুশো জুল আমাদের অ্যান্সার। সরি আমি কি ভুল করলাম? ও সরি, এখানে এটা কুড়ি রয়েছে, এটা আমার একটু ভুল হয়েছে, এখানে কুড়ি রয়েছে, কুড়ি কেজি, তো এখানে কুড়ি হবে, কুড়িকে দশ দিয়ে গুণ করলে দুশোকে দুই গুণ করলে চারশো, চারশো জুল। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো এরকমভাবে তোমাদেরও ভুল হতে পারে, তো অবশ্যই ঘরে প্র্যাকটিস করবে। অ্যান্সার কত হচ্ছে? চারশো জুল। আর একবার রিভিশন করে নিই। ভর দেখো কুড়ি কেজি, উচ্চতা দু মিটার, জি এর value ten metre per second square দেওয়া রয়েছে। ফর্মুলা কি? কৃতকার্যের ফর্মুলা হচ্ছে M G H, M into G into H value put করলাম, গুণ করলাম, কত হয়ে গেল? চারশো জুল এক লাইনের। যখন সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট উত্তপ্ত হয় তখন নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোনটি মুক্ত হয়? তো এখানে তোমাকে কনফিউজ করার জন্য sodium hydrogen by sorry sodium hydrogen carbonate দিয়েছে, এটা অ্যাকচুয়াল মানে হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেটকে মনে রাখবে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটও বলা হয়। তো যখন সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটকে উত্তপ্ত করা হচ্ছে সেখান থেকে কোন গ্যাস মুক্ত হচ্ছে সেটা জানতে চেয়েছে, তো সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস মুক্ত হয়। এবার দেখো রিয়াকশনটা কি হচ্ছে, N A H C O three বা সোডিয়াম বাইকার্বনেট বা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটকে যখন হিট দেওয়া হচ্ছে সেখান থেকে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে এবং জল উৎপন্ন হচ্ছে। এগুলোর মধ্যে গ্যাস কোনটা? Carbon dioxide. তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বাকিগুলো তো অপশনেও নেই, তুমি দেখতেই পাচ্ছ। তাহলে অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবং এখানে মনে রাখবে ষাট ডিগ্রি ষাট ডিগ্রি সেলসিয়াসের উপর বেকিং সোডা উত্তপ্ত হয় তখন নিম্নলিখিত গ্যাসগুলি মুক্ত হয়, carbon dioxide sorry sodium carbonate মুক্ত হয়, জল মুক্ত হয় এবং কার্বন ডাইঅক্সাইড। তো সেই জন্য অপশন অনুযায়ী আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড অ্যান্সার হচ্ছে।
ধাতুকে আধুনিক পর্যায় সারণীর কোন দিকে রাখা হয়? তো এই মডার্ন পিরিয়ডিক টেবিলের ইমেজটাই আমরা প্রতিদিন ব্যবহার করি। তো এগুলোর মধ্যে ধাতু কোনগুলো? ধাতু হচ্ছে প্রথম গ্রুপটাকে হচ্ছে ক্ষার ধাতু বলা হয়, সেকেন্ডটাকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু, তারপরে যেগুলো এই যে চার নম্বর গ্রুপটা চার নম্বর থেকে বারো নম্বর পর্যন্ত এটাকে বলা হয় ট্রানজিশন মেটাল বা ট্রানজিশন ধাতু। ওকে, তো এগুলো কোন দিকে রয়েছে পিরিয়ডিক টেবিলের? বাঁ দিকে রয়েছে, লেফট সাইডে রয়েছে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? যে বাম দিকে, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। যদি পরীক্ষায় আসে যে আধুনিক পর্যায় সারণীর কোন দিকে নোবেল গ্যাসগুলোকে রাখা হয়েছে, তো তুমি বলতে পারবে ডান দিকে। Helium, neon, argon, krypton, radon, xenon এগুলো সব কি হয়ে যাচ্ছে তোমার নোবেল গ্যাস। ড্যাশ কার্বনের একটি রূপভেদ নয়, এগুলোর মধ্যে কোনটা কার্বনের রূপভেদ নয়, অ্যালোট্রপস নয় বলেছে। তো অপশন দেখে আমরা বলে দেবো যে কার্বন ডাইঅক্সাইড এটা কার্বনের কোনো রূপভেদ নয়, হীরা, গ্রাফাইট, বাকমিনিস্টার ফুলারিন এগুলো সব হচ্ছে তোমার কার্বনের রূপভেদ। বারবার প্রতিফলন হবার কারণে কোনো শব্দের উপস্থিতি যখন দীর্ঘায়িত হয় সেটিকে কি বলা হয়? বারবার প্রতিফলন হবার কারণে কোনো শব্দের উপস্থিতি যখন দীর্ঘায়িত হয় সেটিকে বলা হয় অনুরণন বা রিভাইব্রেশন বলা হয়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ড্যাশ একটি বহুকোষ বিশিষ্ট জীব, এগুলোর মধ্যে কোনটি একটি বহুকোষ বিশিষ্ট জীব? তো মনে রাখবে এগুলোর মধ্যে অ্যাগারিকাস হচ্ছে একটি বহুকোষ বিশিষ্ট জীব এবং এর সাথে মনে রাখবে অ্যাগারিকাস একটি ভোজ্য ছত্রাক এবং সাধারণত এটি মাশরুম নামে পরিচিত। এক মোল জল এক মোল জলের মধ্যে কত অণু উপস্থিত থাকে? তো মনে রাখবে এক মোল জলের মধ্যে যেটা থাকে six point zero two three into ten to power twenty three অণু এবং এই six point zero two three into ten to power twenty three এটাকে অ্যাভোগাড্রো নাম্বারও বলা হয়। তো অপশন এ হচ্ছে আমাদের এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিদ্যুতের খারাপ পরিবাহক, মানে হচ্ছে ব্যাড কন্ডাক্টর অফ ইলেকট্রিসিটি? এগুলোর মধ্যে কোনটা বিদ্যুতের খারাপ পরিবাহক? অপশন একে দেখো মাইকা এবং কোয়ার্টজ, অপশন টুতে রয়েছে ধাতু এবং রাবার, অপশন থ্রিতে রয়েছে ধাতু এবং মাইকা। তো অপশন অনুযায়ী এখানে যেটা সেটা অ্যান্সার হচ্ছে অপশন সি হচ্ছে এখানে এটা অ্যান্সার, শুধুমাত্র এক, মানে হচ্ছে কি মাইকা এবং কোয়ার্টজ এই দুটি হচ্ছে বিদ্যুতের খারাপ পরিবাহক বা ব্যাড কন্ডাক্টর অফ ইলেকট্রিসিটি। এবং এখানে মনে রাখবে বিদ্যুতের পরিবাহীর কিছু উদাহরণ হলো copper, aluminium, silver, gold, graphite, platinum, এগুলো হচ্ছে গুড কন্ডাক্টর অফ ইলেকট্রিসিটি। নিম্নোক্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল বা ট্রানজিশন মৌলের বা ট্রানজিশন এলিমেন্টের জন্য সবচেয়ে উপযুক্ত? তো মনে রাখবে ট্রানজিশন এলিমেন্ট তাদের দুটি বহির্কক্ষ অসম্পূর্ণ থাকে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং ট্রানজিশন এলিমেন্ট হলো সেই সমস্ত উপাদান যার বাইরে দুটি সেল অসম্পূর্ণ থাকে।
পরবর্তী প্রশ্ন, এটা একটু ভেবেচিন্তে অ্যান্সার করবে, অনেক বড়, তুমি যদি বুঝতে পারো তাহলে তুমি অ্যান্সার করে দিতে পারবে, কোনোদিন ভুলবে না। বিকল্পগুলির মধ্যে মৌলগুলির বৈশিষ্ট্য কিভাবে সেগুলি পর্যায়গুলির মধ্যে দিয়ে অনুভূমিকভাবে এগিয়ে যাওয়ার সময় এবং শ্রেণীগুলির মধ্যে দিয়ে উপর থেকে নিচে যাওয়ার সময় পরিবর্তন হতে থাকে। বলছে দেখো পর্যায়, যখন এই যে পর্যায় মানে হচ্ছে কোনটা, এগুলোকে পর্যায় বলছে। ওকে, যখন এটা পর্যায় অনুযায়ী যায় তখন কি পরিবর্তন হয়, এবং যারা যখন এটা উপর থেকে নিচের দিকে নামে তখন এদের মধ্যে কি পরিবর্তন হয় সেটা তোমার কাছে জানতে চেয়েছে। কাদের জানতে চেয়েছে? তোমার এই মৌলগুলি। এবার দেখো সবার প্রথম এখানে কি বলেছে আর একবার পড়ে নিই, যে বিকল্পগুলির মধ্যে মৌলগুলির বৈশিষ্ট্য কিভাবে সেগুলি পর্যায়গুলির মধ্যে দিয়ে অনুভূমিকভাবে এগিয়ে যাওয়ার সময় এবং শ্রেণীগুলির মধ্যে দিয়ে উপর থেকে নিচে যাওয়ার সময় পরিবর্তিত হয়, এবং তা দেওয়া হয়েছে এই ফরম্যাটে। মৌলের বৈশিষ্ট্য, সবার প্রথম মৌলের বৈশিষ্ট্যটা কীরকম ধরনের সেটা দেওয়া রয়েছে, তারপরে দেওয়া রয়েছে পর্যায় জুড়ে, তারপরে দেওয়া রয়েছে তোমার উপর থেকে নিচের দিকে যাওয়ার সময়। এবার বলো এগুলোর মধ্যে কোনটা সঠিক। তো সব এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে কি অপশন সি, ইলেকট্রোপজিটিভ বা ধাতব চরিত্র। মানে দেখো বাঁ দিকে যেগুলো রয়েছে এগুলো সবই হচ্ছে ধাতু, তো এগুলোর মধ্যে ধাতব চরিত্র রয়েছে। ওকে, এবার এটা যখন বাঁ দিক থেকে তোমার ডান দিকে যাচ্ছে তখন কি হচ্ছে, এর হ্রাস হচ্ছে, এবং যখন উপর থেকে নিচের দিকে নামছে মানে ধাতব চরিত্র উপর থেকে যখন নিচের দিকে নামা হচ্ছে তখন সেটা বৃদ্ধি পায়। তো এই ইমেজটা তোমার যদি মনে থাকে তাহলে তুমি অ্যান্সার করতে পারবে। নেক্সট চলে আসি, পাঁচ কেজি ভরের একটি বস্তু চার মিটার উচ্চতায় তোলার সময়, দেখো এই টার্মটাকে ভালোভাবে মনে রাখবে, অভিকর্ষজ বল দ্বারা বস্তুটির উপর কৃতকার্য। যখনই তোমার পরীক্ষায় অপশনে অভিকর্ষজ বল দেবে তখনই তোমাকে এই যে জি এর ভ্যালু এটাকে সবসময় নেগেটিভে ধরতে হবে। ওকে, নাহলে কিন্তু তোমার অ্যান্সার আসবে না। দেখো এই সেম প্যাটার্নের প্রশ্ন আমরা পজিটিভ দিয়ে ধরেছি, সেখানে কিন্তু এই অভিকর্ষজ বল দ্বারা অপশনে ছিল না, কোশ্চেনে ছিল না। কিন্তু যখনই তোমার অভিকর্ষজ বল দ্বারা এটা নেগেটিভ কেন হতে হয়, দেখো উপর থেকে জি সবসময় কেন্দ্রের দিকে মানে নিচের দিকে ক্রিয়া করে। এবার এখানে বলছে অভিকর্ষজ বলের দ্বারা বস্তুটির উপর কৃতকার্য, মানে অভিকর্ষজ বলের দ্বারা সে বস্তুটাকে উপর দিকে তুলছে, তার মানে কি অভিকর্ষজ বলের বিপরীতে কাজ করছে, সেই জন্য এখানে আমরা জি এর ভ্যালু মাইনাস টেন ধরেছি, বাকি সব এক। দেখো মাস বা ভর পাঁচ কেজি দেওয়া রয়েছে, জি এর ভ্যালু এখানে আমরা minus ten metre per second square এবং উচ্চতা হচ্ছে কত চার মিটার। ফর্মুলা কি কৃতকার্য, W equal to M G H, M হচ্ছে কত পাঁচ, জি এর ভ্যালু হচ্ছে মাইনাস টেন, এইচ এর ভ্যালু হচ্ছে কত চার, তাহলে চার পাঁচা কুড়ি, কুড়িকে দশ দিয়ে গুণ করলে দুশো, এবং মাইনাস হচ্ছে মাইনাস মাইনাস দুশো জুল, মানে অভিকর্ষজ বল দ্বারা কৃতকার্য হচ্ছে মাইনাস দুশো জুল। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবার যদি এখানে অভিকর্ষজ বল না দিত তখন শুধু দুশো জুল অ্যান্সার হতো। আরেকবার আমরা করে নিই যে ভর দিয়েছে পাঁচ কেজি, অভিকর্ষজের বিরুদ্ধে উচ্চতা হচ্ছে চার মিটার এবং মাধ্যাকর্ষণ বস্তুর উপর কাজ করেছে, জি এর ভ্যালু হচ্ছে ten metre per second square. এবার দেখো আমরা জানি যে কাজটি মহাকর্ষের বিরুদ্ধে করা হচ্ছে, তাই আমরা জি এর ভ্যালুটাকে মাইনাস জি হিসাবে নিই। সেই জন্য কি ফর্মুলা হবে, মহাকর্ষের বিরুদ্ধে মোট কাজ হচ্ছে W equal to M into G into H, জিটাকে আমরা মাইনাস ধরবো, ভ্যালু পুট করলাম, গুণ করলে কত হচ্ছে মাইনাস দুশো জুল। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। লাস্ট প্রশ্ন, নিচের কোনটি ভিনিগার প্রস্তুত করতে ব্যবহৃত হয়? তো এটা আমরা প্রত্যেকে জানি, এগুলোর মধ্যে ভিনিগার তৈরি করতে প্রস্তুত হয় অ্যাসিটিক অ্যাসিড। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো আজকেও পঁচিশটা কোশ্চেন হয়ে গেল। একটা প্রশ্ন তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া রয়েছে। হোমওয়ার্কটা কি, যে পদার্থের অবস্থার পরিবর্তন করে অন্য অবস্থার পরিবর্তন করা যেতে পারে কোনটির মাধ্যমে? এটা দেখো তিরিশ নম্বর সেটের থেকে কোশ্চেন। দেখো টোটাল আমি তোমাদের গ্রুপ ডি ছিয়ানব্বইটা শিফট করিয়েছিলাম এবং এএলপির টোটাল তোমাদের আমি তিরিশটা সেট করিয়েছিলাম। ওকে, টোটাল কত হচ্ছে একশো ছাব্বিশটা সেট। প্রত্যেক দিন আমি তোমাদের পঁচিশটা করে কোশ্চেন করাচ্ছি। আজকে পাঁচ নম্বর সেট মানে হচ্ছে একশো পঁচিশটা সেট কমপ্লিট হয়েছে এবং একশো ছাব্বিশ নম্বর সেট যেহেতু টোটাল করেছি, তো ছাব্বিশ নম্বর সেটের একশো ছাব্বিশ নম্বর সেটের যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা তোমাদের আমি এখানে হোমওয়ার্ক দিলাম। তো প্রত্যেকে এটা অ্যান্সার করার চেষ্টা করবে। এটা জেনারেল সায়েন্সের সেট নাম্বার তিরিশে তোমরা পেয়ে যাবে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের প্রিভিয়াস ইয়ারে। ওকে, তো এটা অ্যান্সার করো প্রত্যেকে, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিতে পারো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, প্রতিদিন ভিডিওটা একটু বন্ধুর সাথে শেয়ার করে দেবে এবং নিজেও খুব ভালোভাবে পড়বে। এবং তোমাদের এই যে জেনারেল সায়েন্সের কোশ্চেনগুলো সব এই three thousand general science question থেকে নিচ্ছি। এটার পিডিএফ অ্যাভেলেবেল আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তোমরা volume one, volume two, volume three তিনটে পার্টও নিতে পারো অথবা যে কোনো একটা পার্টও নিতে পারো। ভিডিও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক তোমরা পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটা বাই করতে চাইলে এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। তো thank you for watching. সবাই খুব ভালোভাবে পড়াশোনা করো, কোনো রকম অসুবিধা হলে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেককে রিপ্লাই দেবো। And thank you for watching.